আল্লাহ শুকর গুজার বান্দা বানান। আল্লাহ চরমোনাই আমির মুহতারাম, নায়েব আমির মুহতারাম, আল্লাহ এই দুজনকে তাকওয়া তাহারাতের পাহাড় বানায় দেন মাওলা, তাকওয়া তাহারাতের পাহাড় বানায় দেন মাওলা, হিম্মতের পাহাড় বানায় দেন মাওলা। আল্লামা মামুনুল হককে হিম্মতের পাহাড় দিয়ে দেন মাওলা, ইস্তিকামত আলাল হক দিয়ে দেন মাওলা, সিরাতুল মুস্তাকিমের উপর ইস্তিকামত দিয়ে দেন মাওলা। আমাদের আকাবিরদের হায়াতের মধ্যে বরকত দান করেন মাওলা। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ ফরমান। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আপনি আমাকে মাফ ফরমান। আল্লাহ ভুল হয়ে গেছে মাওলা, এতদিন বুঝি নাই মাওলা। কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত আমার উপরে ফরজ ছিল, কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত করা আমার উপরে ফরজ আইন ছিল, আমি বুঝি নাই মাওলা। আজকে থেকে মৌত পর্যন্ত চেষ্টা করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আজকে থেকে মৌত পর্যন্ত চেষ্টা করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই সমাজের প্রত্যেকটা মানুষকে কোরআনওয়ালা বানান, সমাজের প্রত্যেকটা শ্রেণীকে কোরআনওয়ালা বানান মাওলা। আমাদেরকে কিছু করার তৌফিক দিয়ে দেন মাওলা। মাওলা আমাদেরকে কিছু করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে এই সমাজের মানুষের জন্য কিছু করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাগুলোকে প্রাইমারি শিক্ষার পাশাপাশি কোরআনে কারীমকেও শিখিয়ে দেন মাওলা। আমাদের হাই স্কুল আর কলেজ আর ইউনিভার্সিটির ছেলেগুলোকে, ছেলে মেয়েদেরকে আল্লাহ জাগতিক শিক্ষার পাশাপাশি কোরআনে কারীমও দিয়ে দেন মাওলা। আল্লাহ আমরা তো পারি নাই মাওলা, আগামী নির্বাচনে এমন এক শক্তিকে ক্ষমতায় দিয়ে দেন মাওলা। আল্লাহ এমন কিছু মানুষকে ক্ষমতায় দিয়ে দেন যারা কোরআনে কারীমকে সমাজের প্রতিটা স্তরে নাফেজ করে দিবে মাওলা, যারা কোরআনে কারীমকে বাধ্যতামূলক করে দিবে মাওলা। প্রত্যেকটা পাবলিক পরীক্ষায় কোরআনে কারীমকে যারা লাজেম করে দিবে, আল্লাহ এমন কিছু মানুষ আমাদেরকে দিয়েই দেন মাওলা। আল্লাহ আমাদেরকে এমন কিছু মানুষ দিয়ে দেন মাওলা। আমাদের হুকুমতে কিছু মানুষ আমাদেরকে দিয়ে দেন মাওলা। আমাদের হুকুমতে আমাদেরকে কিছু মানুষ দিয়ে দেন মাওলা। আমাদের দিলগুলোকে মুজাক্কা করে দেন মাওলা। আমাদের দিলে আপনার ভালোবাসা দিয়ে দেন, আপনার হাবিবের মহাব্বত দিয়ে দেন, আপনার দ্বীনের জন্য দরদ দিয়ে দেন, উম্মার জন্য মহাব্বত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার ফিকির দিয়ে দেন, জাহান্নাম থেকে বাঁচার ফিকির দিয়ে দেন, জাহান্নামের ভয় আমাদের কলিজায় দিয়ে দেন, ফিকরে আখিরাত দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসা হযরত মাওলানা সালেম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তিনি আমাকে অনেক মহাব্বত করতেন, জামাই বলে সম্বোধন করতেন। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তার ছেলে মেয়েদেরকে আপনি মাদ্রাসার জন্য কবুল ফরমান, তাদের প্রত্যেককে দিন দিয়ে দেন, দিনের বরকতে মাদ্রাসার সাথে জুড়ে দেন। আল্লাহ এই মাদ্রাসার মুহতামিম আল্লাহ হযরত মাওলানা ইমরান সাহেবকে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের ইকবাল সাহেব হুজুর এই মাদ্রাসার জন্যই তার রক্ত পানি করেছেন, আল্লাহ আপনি তাকে সুস্থতার হায়াত দিয়ে দেন। তাকে বড় অসুস্থ দেখছি আজকে, আল্লাহ তাকে পুরা পুরা শিফা দিয়ে দেন। মাওলায়ে করিম এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আজকের এই মাহফিলে যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, যারা মেহনত করেছেন, সকলকে আপনি কবুল ফরমান। প্রতিটা ছাত্রকে আপনি কবুল ফরমান, প্রতিটা উস্তাদকে আপনি কবুল ফরমান, এই গ্রামবাসীকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই গ্রামের প্রতিটা মানুষকে আপনি কবুল ফরমান, দয়াপুর গ্রামের প্রতিটা মানুষকে কবুল ফরমান, চৌয়ারা ইউনিয়নের প্রতিটা মানুষকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই শহরকে, কুমিল্লা শহরকে পৃথিবীর শ্রেষ্ঠ শহর বানিয়ে দেন, বেনামাজি মুক্ত শহর বানিয়ে দেন মাওলা, বেনামাজি মুক্ত শহর বানিয়ে দেন। আল্লাহ আমাদের দেশটাকে বেনামাজি মুক্ত করে দেন। মাওলায়ে করিম আপনি মেহেরবানি করে আমাদেরকে আমাদের কলিজায় উম্মতের দরদ দিয়ে দেন মাওলা, উম্মতের ফিকির দিয়ে দেন মাওলা, রোনেওয়ালা বানায় দেন মাওলা, দাজ্জাল থেকে পানা দান করেন। আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান। সকলে বলেন আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান, আল্লাহ আমাদেরকে দাজ্জাল থেকে বাঁচান, কিয়াদাতুন নিসা থেকে বাঁচান, সিয়াদাতুন নিসা থেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে কিয়াদাতুন নিসা থেকে বাঁচান, সিয়াদাতুন নিসা থেকে বাঁচান, কিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান, কিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান। মাওলায়ে করিম সিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ সিয়াদাতুল আশরার থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ এই জাতির জন্য ভালো কিছুর ফয়সালা করে দেন, তো বাচ্চা চিকিৎসার ব্যবস্থা আপনি করে দেন, প্রতিটা বিধবা নারীর স্বামীর ব্যবস্থা আপনি করে দেন, প্রতিটা স্ত্রী হারা স্বামীর বিবির ব্যবস্থা আপনি করে দেন, সন্তান হারা দম্পতির সন্তানের ফয়সালা আপনি করে দেন। আল্লাহ তাকওয়ার দৌলত দিয়ে দেন, তাকে তাদেরকে শুকর ও সবর ও তাকওয়ার জিন্দেগি দিয়ে দেন। মাওলায়ে করিম আমাদেরকে শুকর গুজার বান্দা বানান, মাওলা আমাদেরকে শুকর গুজার বান্দা বানান, আল্লাহ আমাকে শুকর গুজার বান্দা বানান, আল্লাহ শুকর গুজার বান্দা বানান। আল্লাহ চরমোনাই আমির মুহতারাম, নায়েব আমির মুহতারাম, আল্লাহ এই দুজনকে তাকওয়া তাহারাতের পাহাড় বানায় দেন মাওলা, তাকওয়া তাহারাতের পাহাড় বানায় দেন মাওলা, হিম্মতের পাহাড় বানায় দেন মাওলা। আল্লামা মামুনুল হককে হিম্মতের পাহাড় দিয়ে দেন মাওলা, ইস্তেকামত আলাল হক দিয়ে দেন মাওলা, সিরাতুল মুস্তাকিমের উপর ইস্তেকামত দিয়ে দেন মাওলা। আমাদের আকাবিরদের হায়াতের মধ্যে বরকত দান করেন মাওলা। আমাদের যে ঐক্য হয়ে গেছে আল্লাহ এই ঐক্যের মধ্যে আপনি মুনাফিকিন দিয়ে ফাটল ধরিয়ে দিও না মাওলা, মুনাফিকিনদের থেকে বাঁচান মাওলা, মুনাফিকিনদের থেকে বাঁচান মাওলা। আগামী নির্বাচন মাওলা করিম ইসলামের পক্ষে একটা শক্তি আপনি দিয়ে দেন মাওলা। আপনি তো পান করনে ওয়ালা জাত, আপনি তো কাদির, আপনি তো মুক্তাদির, আপনি তো কবি। মাওলা করিম আপনি ইসলামকে মুস্তাহকাম করে দেন, আমাদের হুকুমতে ইসলাম দিয়ে দেন মাওলা, আমাদের হুকুমতে ইসলাম দিয়ে দেন মাওলা। আমাদের জান, আমাদের মাল, আমাদের ইস্তেদাদ, আমাদের যোগ্যতার প্রতিটা হরফকে আপনার দ্বীনের জন্য কবুল ফরমান, আপনার দ্বীনের জন্য কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসা থেকে যত ছাত্র ফারেক হয়ে গেছে সকলকে আপনি কবুল ফরমান, যারা পড়ছে তাদেরকে কবুল ফরমান, যারা আইন্দা পড়বে তাদেরকেও আপনি কবুল ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার ছোট্ট মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসা, মাওলা আপনি ছাড়া আমাদের আর কেউ নাই মাওলা। আল্লাহ আগামী দিনে আমাদের ইসলামী মজলিস আপনি সহজ করেন, কবুল করেন। হাজার হাজার মেহমানের মেহমানদারি আপনি সহজ করেন, কবুল করেন। মাওলা করিম আমাদের প্রত্যেককে জিকিরওয়ালা বানান, ফিকিরওয়ালা বানান, তাকওয়াওয়ালা বানান, সিফতে ইহসানওয়ালা বানান। আল্লাহ সকলে বলেন আল্লাহ সিফতে ইহসান দিয়ে দেন মাওলা। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন ওয়া ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। মাওলা আমাদেরকে মুহসিনিন বানিয়ে দেন, মুত্তাকি বানিয়ে দেন, ইলমি ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন, ইলমি ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন, ঈমান সিফতে ইহসানের সাথে ঈমান দিয়ে দেন, আমলে সালেহ সিফতে ইহসানের সাথে দিয়ে দেন, তাকওয়া সিফতে ইহসানের সাথে দিয়ে দেন। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। মাওলাই করিম মুত্তাকিও আমাদেরকে বানিয়ে দেন, মুহসিনও আমাদেরকে বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ভূমিকম্পের গজব থেকে জাতিকে বাঁচান, ভূমিকম্পের গজব থেকে ঢাকাকে বাঁচান, ভূমিকম্পের গজব থেকে জাতিকে বাঁচান, ভূমি ধসে যাওয়ার গজব থেকে জাতিকে বাঁচান, আল্লাহ বন্যার গজব থেকে জাতিকে বাঁচান, আসমানি গজব আর জমিনি গজব থেকে জাতিকে বাঁচান। আল্লাহ আমাদের নসল থেকে নসল থেকে নসলকে, আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান, আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান। আল্লাহ আমাদের নসলকে মোবাইলের গজব থেকে বাঁচান। আল্লাহ মোবাইলের গজব ভূমিকম্পের গজবের চেয়েও জঘন্য, ভূমিকম্পের গজব আগুন দিয়ে পুড়ে যাওয়ার চেয়েও জঘন্য, ভূমিকম্পের গজব পানিতে ডুবে যাওয়ার চেয়েও জঘন্য। মাওলায়ে করিম আমাদেরকে মোবাইলের গজব থেকে আমাকে বাঁচান, আমার নসলকে বাঁচান, আমাদের আনেওয়ালা নসলকে বাঁচান মাওলা। আল্লাহ মোবাইলের গজব থেকে আমাকে বাঁচান, আমার নসলকে বাঁচান, মৌলিক বিমারি থেকে বাঁচান, জাহিরি বিমারি থেকে বাঁচান, বাতিনি বিমারি থেকে বাঁচান। রব্বির হামহুমা كما ربياني صغيرا. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.